আরে বাবা, তুমি শ্বশুর বাড়ি থেকে কি নিয়ে আসছো এইটা?
বাবা জানি তাই কি শ্বশুর বাড়ি থেকে আনি?
হ্যাঁ,
আগে আমাকে ভিতরে ঢুকতে দাও, তারপর বলতেছি কোথা থেকে কি নিয়ে আসছি।
আসো আসো আসো, বলো।
বাবা রাজশাহী থেকে আম নিয়ে আসছি অর্ডার দিয়ে তোমার জন্য।
ও তাই তো বলি, আম আম ঘ্রাণ পাচ্ছি।
তোমার জন্য এই যে মাহমুদ E-bazar থেকে অর্ডার দিয়েছি আমি গতকালকে, আজকেই আমার আমটা পৌঁছে গেছে একদম বাসায়, একদম রাজশাহী তাজা আম।
Mahmud's E-bazar, এটা কি রাজশাহী তাজা আম? বরিশাল বসে রাজশাহী তাজা আম পাবো কখনো কল্পনাই করতে পারি নাই। বাবা দেখো এই আমগুলো কত সুন্দর করে প্যাকেজিং করা,
রাজশাহী থেকে সোজা এই আমটা চলে আসছে আমাদের বরিশালে, তাই তো সুন্দর করে প্যাকিং করে দিয়ে দিয়েছে।
এটা কি একদম তাজা?
একদম তাজা গাছের, একদম ভেজাল মুক্ত নির্ভেজাল আম, তুমি খালি পাকবে আর খাবা।
রাজশাহীর এই তাজা তাজা আম বাবা কিন্তু নিয়ে এসেছে Mahmud's E-bazar থেকে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো। যারা এরকম রাজশাহীর তাজা তাজা ভেজাল মুক্ত আম পেতে চান তারা অবশ্যই Mahmud's E-bazar থেকে অর্ডার করবেন। বাবা আমার তর সইতেছে না, তাড়াতাড়ি তুমি খোলো, আমি আমগুলো খাবো।
একদম ঘ্রাণ বের হয়ে গেছে। একদিন বা দুই দিনের ভিতরে পেকে যাবে, আস্তে আস্তে পাকবে আর আস্তে আস্তে তুমি খাবে।
ও পরিপক্ক আম।
পরিপক্ক আম। হ্যাঁ, আমের যে কষ দেখছো, এই যে আমের কষ, এই যে এই কষ,
হ্যাঁ হ্যাঁ বাবা, এই আম যদি খাই পরবর্তীতে আর ভাত খাওয়া লাগবে না, মানে পেট ভরে যাবে।
বিশাল বড় আম,
অনেকেই বাচ্চাদের ভেজাল মুক্ত আম খাওয়াতে চান, তাদের জন্য Mahmud's E-bazar একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা কিন্তু একদম ওখান থেকে মজার মজার ভেজাল মুক্ত এরকম আম কিনতে পারেন।
3টা বা 4টা কেজি হবে। এই দেখো একদম কষ এখনো পড়তেছে। এই যে আমরা যদি দেখছি, দেখাই আপনাদের, এই যে
অনেক বড় বড় সাইজ,
যারা প্রবাসে থাকেন বিশেষ করে তাদের বাচ্চাদের জন্য নির্ভেজাল আম আপনারা খাওয়াতে চান, তাই আপনারা এই মাহমুদ ইবাজারে আপনারা অর্ডার করবেন, তাহলে এরকম নির্ভেজাল রাজশাহীর আম আপনারা বাসায় বসে পেয়ে যাবেন।
100% অর্গানিক।
শুধু বরিশাল নয়, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলেই এরকম রাজশাহীর তাজা আম আপনাদের বাসায় চলে যাবে। তাই আর দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং তাদের পেজে নক করুন। এই আমটা হয়তো আগামীকালকে আমরা পুরোপুরি পাকা খেতে পারবো। আজকের স্বাদটা আমরা নেব এখন। আর কি অরিজিনাল যে একটা ঘ্রাণই আসতেছে,
ওয়াও, এটা কি আম বাবা?
হিমসাগর।
হিমসাগর।
হ্যাঁ,
এই যে দেখেন আমটার কালার এখনো কিন্তু পুরোপুরি পাকেনি, কালকে অথবা আজ রাতের ভিতরে কিন্তু এটা পেকে যাবে। তারপর যদি খান মানে মুখ একদম মিষ্টি হয়ে যাবে।
বিসমিল্লাহ।
আপনারা এই আমগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ আপনারা আম হাতে পাবেন তারপর টাকা দিবেন। যারা আমার ভিডিও দেখে এই ফরমালিন মুক্ত আম Mahmud's E-bazar থেকে অর্ডার করবেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট, তাই দেরি না করে এখনই অর্ডার করুন।